আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার একটি মাল্টি রুটি মেকারের কালেকশন দেখাবো, যেটাতে কিনা রুটি তৈরি হবে প্লাস পাশাপাশি রুটি ভাজা হবে এবং এই রুটি মেকার দিয়ে কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে, ডিম বলেন, বেগুন বলেন, মাছ বলেন, ভাজি বলেন, সকল ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। এটা সম্বন্ধে আরো বিস্তারিত জানাতে শাকিল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। বাংলাদেশে শীতকাল আসলে দেখা যায় গ্যাসের সংকট, প্রতিদিনই কিন্তু আমাদের রুটিন পরোটা রুটি বানাইতে হবে।
রাইট, আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন মা চাচিদের কষ্টের দিন শেষ।
আচ্ছা,
আজব এক রোবট মাল্টি রুটি মেকার নিয়ে আসলাম, যে রুটি মেকারে ডিম ভাজবেন, মাছ ভাজবেন, রুটি ভাজবেন, পরোটা ভাজবেন একটা মধ্যে।
মাল্টি রুটি মেকার,
প্রথমে যে হালকা একটা চাপ দিলাম, দেখেন চাপ দিলে দেখেন একটা শেপ হয়ে যাবে।
হালকা একটা চাপ দিবেন,
পরে আরো বসায়া আপনার মন মতো একটা চাপ দিয়ে ধরবেন, দেখেন যেমন শেপ করতে চান, দেখছেন একদম পারফেক্ট।
রুটির আকারটা তৈরি করবেন। একদম কত সুন্দর রুটি, অসাধারণ ভাই, অসাধারণ অসাধারণ।
এটা হালকা একটু চাপ দিবেন, দেখেন কত বড় হয়েছে, কত পাতলা করতে চান, দেখেন কত বড় রুটি হয়ে গেছে। এখন এটা বসায় রাখবো, নিজে নিজে এটা ফুলে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি এটা আমরা পরোটা বানাইতে চাই, তেল দিব, পরোটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
তেল দিলে পরোটা হবে। আপনারা দেখেন আমরা কিন্তু অনেক বড় সাইজের রুটি বানাচ্ছি, দেখেন ওভার হয়ে গেছে, দেখছেন ফুলে গেছে, দেখছেন একদম দেখেন কড়া হয়ে যাবে।
অনেক বড় রুটি, ফুল হয়ে গেছে দেখেন, একদম ফুলা রুটি।
এখন আমি এটা আপনি পরোটা করে দেখাবো, একটু কড়া করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যদি চান যে এটা আপনি পরোটা ভাজবো, সেটাও সম্ভব।
পরোটা ভাজবো সেটাও পারবো।
পাশাপাশি যে আপনি বেগুন ভাই,
ওরে চুলার মতো করে দেখি ভাই, শব্দ হয় আবার চুলার মতো করে।
দেখেন চুলার মতো আমরা এখানে বেগুন অলরেডি দুইটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
দুইটা বেগুন ভাজা হয়ে গেছে দেখেন অলরেডি।
দেখেন আমরা এখানে দুইটা বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজতে পারবেন, আপনার পরোটা ভাজতে পারবেন, ঠিক আছে।
ওকে, চুলার মতো করে আবার বেগুনও ভাজতে পারবেন দেখেন।
এক খরচে দুইটাই হবে আপনাদের। হ্যাঁ দেখেন আমাদের বেছেন ভাই, সারা মাসে খরচ হবে মাত্র দেড়শো টাকা, কারণ এটা হলো ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা বিল কিরকম আসতে পারে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার।
ইনভার্টার টেকনোলজি পাঁচ মিনিট চলবে, সাত মিনিট বন্ধ থাকবে। এই যে দেখেন পাওয়ার ইন্ডিকেটর আছে, এখন হিট নিতেছে, আবার হিট হয়ে যাবে, নিজে নিজে এটা বন্ধ হয়ে এটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার, ও মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি সিস্টেমের।
এটা ইনভার্টার টেকনোলজি যেটাকে বলে, ঠিক আছে।
ওকে,
আর যদি আপনার দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের কোনো সমস্যা হলে একদম নতুন নতুন দিয়ে দিব কোম্পানি থেকে, রিপ্লেস গ্যারান্টি এটা।
চমৎকার। দেখেন আজব রুটি মেকার, রুটিও বানাবেন রান্নাও করবেন।
ভাই এখানে দেখেন আমরা কড়া করে একটা ভাজলাম, হ্যাঁ আরেকটা করে দেখাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে দেখেন একটু ছোট সাইজের গুল্লাটা নিই আমরা।
আচ্ছা, ছোট সাইজের।
এটা নিয়ম হলে কি কাঁচা পানি গুল্লা করতে হয়, গুল্লাটা করে দশ মিনিট রাইখা দিতে হয়, তারপর কাজ শুরু করতে হয়।
আচ্ছা আচ্ছা,
হালকা একটু তেল দিয়ে মাখায় রাইখা দিবেন, এরকম ভাবে রাইখা দিবেন গোল গোল করে।
এই যে আমরা রেখে দিছি,
পরে যার শুধু এখানে বসায়া এখানে বসায় হালকা একটা ছোট চাপ দিবেন প্রথমেতে, ছোটটা চাপ দিয়ে একটু চ্যাপটা হইলো।
তাহলে ছোট। আচ্ছা,
এখন এটা উল্টাই নিয়ে এভাবে ধরে আপনি বসান। যদি মনে করেন শেপটা আরো সুন্দর করতে চান ঘুরাই দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, একটু ঘুরায় দিলেই হবে।
দেখেন দেখেন আপনারা যেমন করতে চান ঘুরাই ঘুরাই এটা করতে পারেন।
এই যে দেখেন আস্তে আস্তে গোল হয়ে একদম পূর্ণিমা চাঁদের লাখেন কিন্তু রুটিটা কিন্তু একদম গোল হয়ে গেছে দেখেন।
দেখেন দেখেন আপনারা যত পাতলা করতে চান পাতলা করলাম, এটা এটা দেখেন রুটি হয়ে গেল। এখন চাপলে দেখেন বড় হইতে, দেখেন কেমন কাগজের মতো পাতলা হয়ে যাইতেছে।
রাইট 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 রাইট, একটা পাপড় ভাজার মতো মানে।
আপনারা যেরকম পাতলা খান, যেমন মোটা চান তেমন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যার শুধু নিয়মটা মনে রাখতে হবে, কাঁচা পানি গুল্লা করতে হবে, গুল্লাটার মধ্যে একটু তেল মাখা এরকম গোল গোল করে রেখে দিবেন দশ থেকে পনেরো মিনিট, তারপরে এভাবে দিবেন, সুন্দর রুটি হবে, ঠিক আছে।
ও চমৎকার রুটি হয়ে যাবে।
এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খাইতে হবে, কারণ এটা কাঁচা পানির গুল্লা, বেশিক্ষণ হলে পরে হার্ড হয়ে যায় এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, শক্ত হয়ে যাবে। ওকে,
আচ্ছা দেখেন এখানে দেখেন আমরা এখানে করা দেখেন করা করে দিলাম এটা দেখেন।
হুম,
এখন যদি কেউ পরোটা খাইতে চান, দেখেন এই এক খরচের মধ্যে সব হবে।
আচ্ছা, এটার মধ্যে একটু তেল দিয়ে দিলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যার শুধু এখানে দেখেন একটু পরোটার জন্য যে আমরা তেলটা ব্যবহার করি, একটু তেল দিয়ে দিলাম।
একটু তেল দিয়ে দিলাম। ওকে,
এই দেখেন তেলটা দিয়ে আমরা এটা উল্টাই দিই এখন, হ্যাঁ দেখেন এখন এটা কিন্তু পরোটা হয়ে যাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই এখন কিন্তু পরোটা হচ্ছে, যারা পরোটা চান পরোটা খেতে পারেন, সমস্যা নেই।
আপনারা এটা দিয়েও চাপ দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
মানে আটা রুটি, চাউলের রুটি, সব ধরনের রুটি তো হবে না?
এই দেখেন সব সব ধরনের রুটি হবে। এই দেখেন দেখেন কি কড়া কালারটা হইলো, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও রে সুন্দর, পুরা হোটেলের মতো আপনাদের পরোটাটা হয়ে গেছে।
ভাই? হোটেলে এত আরামদায়ক করে আপনি এরকম কড়কড়া করে খাওয়া হবে না, দেখছেন
কত সুন্দর পরোটা হয়েছে দেখেন, অসাধারণ।
তো ভাই? আসলে হচ্ছে আরামদায়ক ডিজিটাল যুগে ডিটিসি ব্র্যান্ডের যেটা মাল্টি রুটি মেকার, যে ভাজি হবে, মাছ ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি সব ধরনের, নয়শো ওয়ার্ডের সারা মাসের খরচ হবে দেড়শো, আর বসে আসলে ফেরত। আর দুই বছরে কয়েল টয়েল যদি কাইটে চান নতুন দিব।
আচ্ছা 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 আচ্ছা।
কোম্পানি একটা ধামাকা অফার দিতেছে, যারা এটা কিনবে তারা একটা এরকম একটা মোমো মেকার পাবেন। মোমো মেকার একদম বেলপুরি, পুরি, ফুচকা বা মোমোর যে আটাটা শেপটা করতে হয়, শেপ করার জন্য এই দুইটা আইটেম গিফট থাকবে ভিডিওটা ছাড়া তিন মাস পর্যন্ত, এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মোমো মেকার, ফুচকা, লুচি। আচ্ছা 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 আচ্ছা। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা অফার চলতেছে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আপনারা কিন্তু এখানে দেখেন আমরা পরোটা বানাইলাম, হ্যাঁ এই যে হালকা একটু তেল আছে না, এই তেলের মধ্যে আমরা চাইলে কিন্তু এখন কি করবো জানেন, ডিম পুশ করতে পারবো।
হুম হুম। একটা ডিমও কিন্তু ভেজে নিতে পারবে দেখেন।
এই দেখেন আমরা ডিম, এই যে আমরা ডিমটা পুশ করতে চাই, পুশ করে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ডিম যদি ভাজতে চান ডিমও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন ডিমটা যা শুধু দেখেন আমরা এখানে ডিমটা আমরা পুশ করে পুশ করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখেন মানে আহামরি কোনো তেল লাগবে না, ঠিক আছে?
কিচ্ছু লাগবে না, এই তেলে এই খরচ হবে। আপনি তেল দিলে দিতে পারেন, কারণ এটা মার্বেল কোটিং,
আচ্ছা, হালকা তেল নিয়ে ব্রাশ করে দিলেই হবে। হ্যাঁ ওকে।
মার্বেল কোটিং, এটা নষ্ট হবে না, এটা নিজে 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 এটা এই যে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আপনারা নর্মালি তো এটা উঠাই নিলাম, আমরা ডিম পুশ করে দিলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু হিট হোক তাহলে সুন্দরভাবে উঠবে ভাইয়া।
হ্যাঁ আমরা যদি এই যে এখানে তেল দিতে চাই, হালকা একটু তেল দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আবার তেল দিয়ে চাইলে, তেল দিতে চাইলে তেল দিয়েও ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমরা হালকা তেল দিয়ে দিলাম। দেখেন
ওরে চুলার মতো করে দেখি রান্না বান্না হচ্ছে, চমৎকার।
দেখেন চুলার চেয়ে আরামদায়ক ভাই, কারণ বাংলাদেশে শীতকাল আসলে কিন্তু গ্যাসের সবারই সংকট।
আরে হুম, আচ্ছা ভাইয়া,
দেখেন, ঠিক আছে, আমরা এখানে পরোটা বাঁচতে পারবো, ডিম বাঁচতে পারবো, যা মনে চায় তার কাজ করতে পারবো আমরা, ঠিক আছে?
এই যে সুন্দরভাবে উঠে গেছে। আর রিল্যাক্সে করলে আপনারা কিন্তু সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে?
ডিম পুশ করবো, ডিম ভাজি করতে পারবো, যা মনে চায় তাই করতে পারবো। দেখেন দেখেন আমরা ডিম পুশ করে নিলাম।
তাই করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, একেবারে চোখের পলক হয়ে গেছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, কত সুন্দর বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে দেখেন।
আমরা এখানে দেখেন বেগুন ভাজি দিলাম। হ্যাঁ
এই যে
দেখেন
ও রে দেখেন একদম কালো হয়ে গেছে, কড়া বেগুন ভাজা হয়েছে, একেবারে পদ্মার পাড়ার বেগুন ভাজার মতো।
আমরা কথা বলতে দেখেন কড়া করে কড়া করে নিলাম আমরা। তো ভাই এই কোম্পানি যারা নিবে, এই কোম্পানির ডিটিসি কোম্পানির এটা হলো নয় ইঞ্চি রুটি মেকার। মাল্টি রুটি মেকারটা বোঝার উপায় হলো কি জানেন, এই রুটি মেকারটা গর্ত থাকবে, হ্যাঁ এটা কার্ভ করা থাকবে, তারটা লম্বা থাকবে, এটা হলো গর্ত থাকবে, এই জিনিসটা হলো গর্ত থাকবে, হ্যাঁ কার্ভ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একটু কার্ভ করা থাকবে। হ্যাঁ আচ্ছা, একটু কার্ভ করা থাকবে যেন তেলটা যেন না পড়ে।
আর এখানে লেখা থাকবে অরিজিনাল ডিটিসি, এখানে লেখা থাকবে, এই যেখানে দেখা থাকবে made in India, made in India লেখা থাকবে, ঠিক আছে?
হুম, made in India. আচ্ছা আচ্ছা, লেখা থাকবে
এবং অরিজিনাল এসএস বডি।
এসএস বডির মধ্যে।
দুই বছরে যদি কোনো সমস্যা হয় কয়েল টয়েল কাটে গেলে রিপ্লেস নতুন।
আচ্ছা,
দাম মাত্র পঁয়ত্রিশশো। যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তাদেরকে বলবো প্রোডাক্টের নামটা দেখবেন, ডিটিসি ইলেকট্রিক মাল্টি রুটি মেকার, পঁয়ত্রিশশো টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, চার মাস পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি, যার শুধু দুইটা গিফট থাকবে, দুইটা আইটেম গিফট থাকবে।
হুম, সাথে কিন্তু দুইটা গিফটও থাকবে। ওকে,
যারা নিবেন অনলাইনে নিলে দুইশো টাকা আমাদেরকে ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন কত সুন্দর ডিম ভাজি, কত সুন্দর বেগুন ভাজি।
আর আমাদের কাছে অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি দেখাই দিই। এখানে আমাদের চারটা নাম্বার আছে, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এখানে নেটওয়ার্কে প্রবলেম করে ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট পেয়ে যাবেন।
ওকে, ওকে,
এটা হলো বিকাশ পার্সোনাল, যে কোনো নাম্বার আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে, এটা হলো বিকাশ, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা সিটির বাইরে নিলে।
আচ্ছা আচ্ছা,
শুধু ঢাকা সিটির বাইরে নিলে দুইশো বুকিং দিতে হবে, দিয়ে আপনার যে কোনো জায়গায় বলবেন দিয়ে আসবে। গাড়ি ভাড়া আপনি প্রয়োজনে ভিডিও কল দিবেন আগে, মাল অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে মাল দেখে তারপর অর্ডার করবেন। ভালো লাগলে নেবেন, না লাগলে সমস্যা না, কিন্তু যে কোনো জায়গাতে কিনলে খেয়াল রাখবেন এরকম সিরামিক হইতে হবে, এরকম গর্ত হইতে হবে।
ওকে দর্শক, আচ্ছা সিরামিক কার্ভ করা আছে কিনা দেখবেন,
দেখা যায় বাজারে দেখা যায় পাওয়া যায় সমান, ওটা হলো চাপটি মেকার, ওখানে লেখাই আছে ক্লিয়ার ভাবে চাপটি রুটি মেকার।
চাপটি মেকার, ওইটা কিন্তু ফ্ল্যাট, চাইলে কিন্তু তেল দিয়ে বেগুন ভাজতে পারবেন না।
এটা হলো রুটি আর ওটা হলো চাপটি।
এটা হচ্ছে চাপটি
এখানে গ্রামটা খেয়াল করবেন, মাল্টি মেকার সব হবে এটা।
মাল্টি মেকার।
এটা দেখেন মাল্টিতে কিছু বুঝাইছে যে রুটি হবে, ভাজি হবে, পরোটা হবে, সব ধরনের কাজ হবে।
আচ্ছা আচ্ছা, মাল্টি মেকার।
আর কিছু আছে চাপটি, যেটা পাপড়ের মতো শক্ত হয়, খেয়াল করবেন, কিন্তু টাকা দেখে কিন্তু ফাল দিয়ে কিনে নেবেন না, পরে দেখবেন রুটি হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম গর্তটা হলো অরিজিনাল রুটি মেকার, আর ওগুলো চাপটি মেকার।
চাপটি মেকার।
যেখান থেকে কিনেন এই জিনিসটা খেয়াল করলে আপনি ঠকবেন না।
ওকে
আর এই নাম্বারগুলো যদি আমার কাছে ভালো লাগে, শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, new market city complex, Biswas Bilas. এটা ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার পিছনে নিচতলা দুটা দোকানে আইসা নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ধন্যবাদ শাকিল ভাই চমৎকার কালেকশনটি দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
ভাই যে যেখান থেকে দেখতেছেন এই তিন মাস থাকবে এই দুইটা গিফট, যেটা হলো আপনার ফুচকা লুচি বিভিন্ন তৈরি করার জন্য, আরেকটা আছে মোমো, মোমো মাখা, এই দুটো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, একই কোম্পানি, এই যে ডিটিসি ডেন, ডেন ব্র্যান্ডের, এটা হলো ডিটিসি ডেন মাল্টি রুটি maker, ঠিক আছে?
আচ্ছা, তিন মাস পর্যন্ত। ওকে, তো জি when multi maker. ওকে, আচ্ছা
তো আপনাদের কাছে নিলে অর্ডার করতে পারেন, অনলাইন অফলাইন দুটো সুবিধা আছে।
আচ্ছা, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে বাসার জন্য কেনাকাটা করতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আল্লাহ।